তো দর্শক, আমগাছি গুড়ের কোয়ালিটিগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো দর্শক, আমগাছি বাজারের গুড়ের কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই খাঁটি গুড় খাওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং হোয়াটসঅ্যাপ এবং লিঙ্কে যুক্ত থাকতে পারেন। না চাচা, কি দাম বলছে?
হ্যাঁ, কি বললি?
কি দাম বলছে এটা?
আনু তো বাহাত্তর কেজি হয়ে বলি।
তাই না ভাই, গুড় নিয়ে আসলেন কি বল?
যে ভাই বিক্রি করলাম এখন
কি দাম হলো?
এই চুয়াত্তর।
একশো চুয়াত্তর। তো দর্শক, গুড়ের বাজারে বিভিন্ন দামে গুড় বিক্রি হয়, কোয়ালিটি এবং কালার অনুযায়ী গুড়ে গুড়ে গুড়গুলো দাম হয়। যে কারণে আপনারা যারা গুড়ের ভিডিওগুলো দেখেন তারা কিন্তু এই বাজার থেকে গুড়গুলো সংগ্রহ করতে পারবেন এখানে এসে, অথবা বাড়ি থেকে একেবারে যাবতীয় ভেজাল ছাড়া গুড় নেওয়ার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।